সো হ্যালো গাইস, আপনারা অনেক সময় প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড করতে যান, ঠিক আছে? তো প্লে স্টোরে অ্যাপ এখানে ইনস্টল এখানে ক্লিক করলে আপনাদের কি হয়, এই এরকম প্রবলেম দেখায় যে পেন্ডিং হয় কিন্তু অ্যাপ ইনস্টল হয় না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে দেখাই দিব এই সমস্যাটার সমাধান কীভাবে করবেন, অর্থাৎ আপনারা কীভাবে নিঃসংকোচে মানে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন উড়াধুরা, ঠিক আছে? তো শুরুতে কী করবেন, আপনারা আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনাদের প্রোফাইলের এখানে জিমেল প্রোফাইলের এখানে ক্লিক করে দিবেন, ডান পাশেটা। এখানে ক্লিক করার পরে নিচে দেখেন সেটিংস একটা অপশন আছে, আপনারা সিম্পলি এই সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর দেখেন এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আপনারা অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা অপশান আছে। আপনাদের যদি এই ওভার ওয়াইফাই অনলি বা আস্ক মি এভরি টাইম এটাও সিলেক্ট থাকে, আপনারা কী করবেন, ওভার এনি নেটওয়ার্ক এটা সিলেক্ট করে ওকে করে দিবেন, ঠিক আছে? মানে একদম উপরটা সিলেক্ট করে ওকে করে দিবেন। তো ওকে করার পর আপনারা একদম ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর কী করবেন, এখন আপনাদের মোবাইলের যে সেটিংসটা আছে মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিলাম। তো ওপেন করার পর আপনারা একটু নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন এখানে অ্যাপস নামে একটা অপশান আছে, আপনারা দেখতে পারতেছেন। আপনাদের অনেকের অ্যাপস ম্যানেজমেন্ট বা অন্য কিছু থাকতে পারে, ঠিক আছে? মানে অ্যাপস নিয়ে যে কোনো কিছু থাকতে পারে, আপনারা ওইখানে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে ম্যানেজ অ্যাপস নামে একটা অপশান আছে, আপনারা সিম্পলি ম্যানেজ অ্যাপস এখানে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করার পরে কী হবে, এখানে সকল অ্যাপ কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এখানে প্লে স্টোর খুঁজে নেবেন। তো দেখতে পারতেছেন google play store একটা লেখা আছে, আপনারা সিম্পলি google play store উপর ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন একদম নিচে ক্লিয়ার ডাটা একটা অপশান আছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ক্লিয়ার কেচি এখানে ক্লিক করে ওকে করে দিবেন, ঠিক আছে? তো ওকে করার পরে কিন্তু এখন আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন। এখন কিন্তু আপনাদের সমস্যাটার সমাধান হয়ে গেছে, অর্থাৎ যে ডাটাগুলো প্লে স্টোরে ছিল ওগুলো এখন ক্লিয়ার করে দিয়েছেন, সমস্যাটার সমাধান হয়ে গেছে। এখন কিন্তু দেখতে পারতেছেন আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পরে দেখেন এখানে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে দেখেন গাইস আমার কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। আর কিন্তু ডাউনলোড হচ্ছিল না, বাট এখন সমস্যাটার সমাধান হয়ে গেছে। আমি যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে করলে কিন্তু আপনাদেরও সমস্যাটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনারা প্লে স্টোর থেকে ওরা দেওয়া অ্যাপ যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন একদম নির্দ্বিধায়, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। ধন্যবাদ অ্যান্ড আল্লাহ হাফেজ।